আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কিন্তু কাস্টমারদের আসলে বিশ্বাস করাতে পারি না। ছবিতে যেমনটা দেখতেছেন, ভিডিওতে যেমনটা দেখতেছেন আমাদের বেডশিটগুলো বাস্তবে এমনটা লাগবে। অনেকেই ভাবেন এটা কি বাস্তবে কি সম্ভব এইরকম ডিজাইন হওয়া? এরকম কি আদেও হতে পারে একটি বেডশিটের ডিজাইন? হ্যাঁ, এটি হতে পারে। এটি বর্তমান সময়ে সবচাইতে ভাইরাল থ্রি ডি প্রিন্টের বেডশিট। কিন্তু এই থ্রিডি প্রিন্টের বেডশিটগুলো ভিডিও দেখিয়ে অনেক অসাধু ব্যবসায়ী সাধারণ প্রিন্টের বেডশিট বিক্রয় করে। আমরা BD Shop দীর্ঘদিন ধরে এই থ্রিডি প্রিন্টের বেডশিট বিক্রয় করছি। আমাদের এখানে অর্ডার করতে আপনাকে অগ্রিম একটি টাকাও পেমেন্ট করতে হবে না। সারা Bangladesh full cash on delivery. প্রোডাক্টটা হাতে পাবেন, দেখবেন ছবির সাথে ভিডিওর সাথে সব কিছু ঠিকঠাক আছে কিনা, তারপর পেমেন্ট করার সুযোগ রয়েছে। তাই এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। যদি প্রোডাক্টের কোয়ালিটি খারাপ হয় আপনি দেখে রিটার্ন করে দেবেন, তাতে কোনো সমস্যা নাই। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন এই থ্রিডি প্রিন্টের বেডশিটগুলো। আমাদের BD Shop আমরা কিন্তু দীর্ঘদিন ধরে এই শুধুমাত্র থ্রিডি প্রিন্টের বেডশিট না, আমরা three D waterproof bedsheet, three D table cover, table mat এবং চায়না কাপড়, চায়না প্রিন্টের ওয়াটারপ্রুফ বেডশিট এগুলো সেল করি। আমাদের এখানে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। অনেক প্রবাসী ভাইরা আছেন যারা বাসার জন্য অর্ডার করতে চান বিভিন্ন ধরনের প্রোডাক্ট। বর্তমান সময়ে অনেক প্রতিষ্ঠান আছে যারা ডেলিভারি চার্জ ছাড়া কোনো প্রোডাক্ট কিন্তু পাঠায় না, বা ডেলিভারি চার্জ নিয়েও অনেক প্রতারণা করে থাকে। এগুলো হওয়ার কোনো সম্ভাবনা নাই বিডি শপে, কারণ এখানে অগ্রিম আপনাকে একটি টাকাও পেমেন্ট করতে হচ্ছে না। এতটুকু আত্মবিশ্বাস আমাদের আছে, আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট ভালো হবে এবং কোনো কাস্টমার এগুলো রিটার্ন করতে হবে না। তাই নিশ্চিন্তে অর্ডার করতে পারেন বিডি শপে। বিডি শপের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বার রয়েছে, আপনার যদি ইমো থাকে ইমোতেও আমাদের সাথে কথা বলতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপেও আমাদের সাথে কথা বলে আমাদের কাছে যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো দেখিয়ে আমরা অর্ডার নেব। ছবির সাথে এবং ভিডিওর সাথে আপনার কাঙ্ক্ষিত যে বেডশিটটি সেটির মিল রেখে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে রাইডারকে পেমেন্ট দিয়ে আপনার পার্সেল আপনি রিসিভ করতে পারবেন। তাই নিশ্চিন্তে এখানে অর্ডার করতে পারেন। আপনারা যারা ফেসবুক থেকে আমাদের ভিডিও দেখছেন, যদি সম্ভব হয় আমাদের পেজটিকে ফলো দেবেন এবং ইউটিউব থেকে আমাদের ভিডিও দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তীতে এইরকম প্রোডাক্টের ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশেই থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।